হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে ওঠার পর আমাদের কি কি বই কিনতে হবে, ঠিক আছে, এবং কি কি বই লাগবে তারই প্রসঙ্গে আজকের ভিডিওটি। তো প্রথমত আমরা এখানে অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের জন্য এই ভিডিওটি আজকে। তো এইখানে মেজর হচ্ছে যে সাবজেক্টগুলো, Calculus দুই কিনতে হবে। তো আমি অবশ্যই বইগুলো দেখাবো, আগে এই নামগুলো দেখো। Calculus দুই, Ordinary ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যাকে আমরা বলি সাধারণত Ordinary বলে থাকি, ঠিক আছে। এরপর কম্পিউটার প্রোগ্রামিং, অর্থাৎ যাকে Fortran বলে, Fortran. এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে তিন নম্বরে, চার নম্বরে ম্যাথ ল্যাব, অর্থাৎ এটা প্র্যাকটিক্যাল। এবং নন মেজর যে সাবজেক্টগুলো আছে, physics তিন, ফিজিক্স চার প্র্যাকটিক্যাল, জেনারেল Chemistry দুই এবং এনভায়রনমেন্ট কেমিস্ট্রি, ঠিক আছে। এবং হচ্ছে এই পাঁচ নাম্বার ইংলিশ, ইংলিশ কম্পালসারি, অর্থাৎ ইংলিশ সবার জন্যই, তুমি যেই ডিপার্টমেন্ট থাকো না কেন, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, জিওলজি, এভরিথিং, সকল সাবজেক্টের জন্য এই আমাদের এই পাঁচ নাম্বার ইংরেজি আছে। অর্থাৎ এটা যদি তুমি জাস্ট একশো মার্কের ভিতরে তোমাকে চল্লিশ পেয়ে পাশ করতে হবে। তো এটা আলাদা ভিডিও করা যাবে, এটা নিয়ে মাথা ব্যথা মাথা মাথা নাই এখন। তো এখানে মেজর যে সাবজেক্টগুলো আছে, আর এখানে আর কিছু আমাদের সাবজেক্ট আছে, সেটা স্ট্যাটিক সাবজেক্টের মধ্যে, যেহেতু এটা বাংলাদেশে বেশি স্টুডেন্ট নেয় না স্ট্যাটিক্স, তো তার কেমিস্ট্রি বেশি নাই আর কি, হ্যাঁ তার কেমিস্ট্রি বেশি নাই, তো এই কারণে কেমিস্ট্রি দিয়েছি, এই স্ট্যাটিক্স এটা আমি দেই নাই এখানে। তো এখানে আমাদের মেজর সাবজেক্ট যেগুলো আছে, এখানে দেখো Calculus দুই, এরপর হচ্ছে Ordinary, Fortran এবং হচ্ছে ম্যাথ ল্যাব। এবং এখান থেকে আমাদের নন মেজর সাবজেক্ট physics তিন, ফিজিক্স চার, এরপর হচ্ছে এই যেটা জেনারেল কেমিস্ট্রি এবং এনভায়রনমেন্ট, আর হচ্ছে ইংলিশ, ঠিক আছে। তো এখান থেকে প্রথমত আমরা Calculus দুই যেই প্রকাশনী বই কিনতে হবে, তো তোমরা এটা কিনবা, এটা চলে বর্তমান বাংলাদেশ বেশি চলে তিতাস পাবলিকেশন, এবং বেশিরভাগ কলেজের ছাড়া এই বইটাই পড়ায় তিতাস পাবলিকেশন, ঠিক আছে। তো তোমরা দেখবা এটা নিউ ভার্সন, এই ভার্সনগুলো দেখে কিনবা। দেখো তুমি যে সালে কেনো না কেন, এখানে দেখো এটা এটা হচ্ছে নিউ নিউ ভার্সন, জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ কিছুদিন আগেই বইটা বের হয়েছে নতুন, ঠিক আছে। এই বইটা কিনবা, মূল্য এক এক লাইব্রেরিতে ফিক্স করা থাকে, ওইখান থেকে তোমাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারে বা বেশিও দিতে পারে, কম বেশি হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের Calculus দুই, এটা তোমরা কিনবা তিতাস পাবলিকেশনের। তো এরপর হচ্ছে আমাদের দুই নম্বর Ordinary ডিফারেন্সিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো অর্ডিনারির জন্য তোমরা তিতাস পাবলিকেশন বইটা কিনবা, খুব সুন্দর তারা বইগুলো করে। দেখো তিতাস পাবলিকেশন বেশিরভাগ স্কুলে সারাই বই তোমাকে সাজেস্ট করবে। তো এই তোমরা এই সংরক্ষণ দেখবা, এই যে দেখো দাদা সংরক্ষণ, এখানে লেখা আছে জানুয়ারি দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এই হচ্ছে Ordinary, ওকে। ম্যাথগুলো অনেক হ্যাঁ অনেকেই ইয়ে যাবে, যাই হোক, তো এটা হচ্ছে Ordinary. তো এরপর হচ্ছে আমাদের যেটা দেখতে হবে তিন নম্বর Fortran, খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, অর্থাৎ যাকে বলে প্রোগ্রামিং উইথ Fortran, অর্থাৎ তুমি প্রোগ্রামিং শেখার জন্য তোমাকে এই বইটা চমৎকার একটা কাজ দিবে, ঠিক আছে। এটা প্রোগ্রামিং, এটা হচ্ছে তিতাস পাবলিকেশন কিংবা তার অন্যান্য প্রকাশন থাকতে পারে, তো ওইগুলো কিনতে পারো, বাট আমাদের কাছে আমি এই বইটাই পড়ি, ঠিক আছে, আমরা এটাই পড়ি, আমাদের কলেজ থেকে স্যাররা এই বইটা কিনতে বলছে।
বিভিন্ন জায়গায় এইটাই কিনতে বলে আর কি। হ্যাঁ, এই যে এডিশন বিশ twenty edition January twenty twenty four, ঠিক আছে, এই বইটা তোমরা কিনবা, Fortran এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই, ঠিক আছে। তো তোমরা এছাড়াও আমাদের তিনটা তোমার সায়েন্স বি প্রকাশন বই কিনতে পারো, বাট সায়েন্স বি প্রকাশন এইটাই বেশি আর কি সুন্দর হবে, এইখান থেকে তুমি কমন পাবা। তারপর কমন পাওয়ার বিষয় বিষয় না, কারণ মেন মেন কমন পাবা কি পাবা না সেটা তোমার চেষ্টার উপর ডিপেন্ডেড, ঠিক আছে। তো আর সাজেশনের জন্য ব্যতিক্রম সাজেশন বেস্ট, কিন্তু ব্যতিক্রমে একটু সমস্যা থাকে, ভুল থাকে, অনেক ভুল থাকে, কিন্তু ক্যালকুলেশন তো তুমি নিজের মতো করবা। ক্যালকুলেশন ব্যতিক্রম থেকে গাইডের জন্য, অর্থাৎ যে সাজেশনটা কিনবা, সাজেশনের ব্যতিক্রম বেস্ট, ব্যতিক্রম, কিন্তু ব্যতিক্রমের যে ইয়াগুলো একটু নেগেটিভ আছে, নেগেটিভ কি সলিউশন, সলিউশনটা তুমি নিজের মতো করবা, কি সলিউশন তোমরা নিজের মতো করবা, নিজের মতো সলিউশন করতে হবে, ঠিক আছে, ব্যতিক্রম যদি কিনো। আর এই তিতাস পাবলিকেশন বইগুলো, এইগুলোতে ভুল নাই যে বইগুলো দেখালাম। আর তাছাড়া দেখো আমাদের এই যে দেখো এই যে ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের বইটা বেসিক্যালি কিনতে হয় না, সেটা যখন পরীক্ষা দাও তোমাদের ম্যাথ ল্যাব থেকে, তো তখন তোমাদের স্যাররা যেটা সাজেস্ট করে এক এক কলেজে এক একটা, তো তখন এটা আলাদা, বাট আমরা কিন্তু এটা মূলত কিনি নাই এখনো, হ্যাঁ আমাদের এটা দরকার নাই, আপাতত কেনার দরকার নাই। তারপর হচ্ছে নন মেজর দেখো ফিজিক্স তিন, ফিজিক্স তিন তোমার হচ্ছে কবির, হ্যাঁ কবির পাবলিকেশন আছে বা বিভিন্ন রকম পাবলিকেশন তোমাদের কলেজ থেকে যেটা দেয়, ঠিক আছে, এই এই দুইটা আর কি, ফিজিক্স তিন আর হচ্ছে ফিজিক্স চার, তো প্র্যাকটিক্যাল ফিজিক্স তিন কিনলেই হবে। এরপর হচ্ছে আমাদের এই জেনারেল কেমিস্ট্রি, এনভায়রনমেন্ট কেমিস্ট্রি, এই দুইটা তোমরা কবির পাবলিকেশন কিনবা, ঠিক আছে, কবির পাবলিকেশন, কবির পাবলিকেশন, ওকে। আর ইংলিশ কম্পালসারি এটা নবদূত কিনবা, ইংলিশ কম্পালসারি নবদূত কিনবা, ঠিক আছে, ইংলিশের জন্য তোমরা কি কিনবা, নবদূত, ঠিক আছে, ইংলিশের জন্য নবদূত কিনবা। তো মোটামুটি এই সমস্ত বই কিনলে হবে। আর যেটা সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে নন মেজর সাবজেক্টের জন্য মোটামুটিভাবে ডিরেক্টলি তোমরা যদি ওই সাজেশনটা পড়ো তাও তাহলেই হবে, কিন্তু মেজর সাবজেক্টের জন্য তোমাকে আগে বই পড়তে হবে, আগে বই পড়তে হবে, ঠিক আছে। বই পড়ার পর বই থেকে বেসিক নেওয়ার পর তোমরা সাজেশনটা কিনো, দেখবা সব থেকে সুন্দর হবে। কিন্তু নন মেজর সাবজেক্টে তুমি এই বই না কিনলেও হবে, ঠিক আছে, নন মেজর সাবজেক্টে তুমি বই না কিনলেও হবে, ওকে। আর তুমি যে যেটা বলে ফিজিক্স তিনের বা ফিজিক্স চার, এগুলোর জন্য তুমি সিরাজুল স্যার বা ওই বইটা কিনতে পারো, সিরাজুল, হ্যাঁ সিরাজুল স্যারের, প্রফেসর সিরাজুল স্যারের বইটা কিনতে পারো, খারাপ না, বইটা ভালোই হবে, ওকে। আর মোটামুটি তিতাস পাবলিকেশন বইগুলো কিনো সব, তাহলেই হবে, ঠিক আছে। আর আমাদের অনলাইন যে কোর্সগুলো আছে অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে, সেই কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো।